আপনি কি দীর্ঘদিন ধরে ঘাড়ে বা কোমরে, হাঁটুতে এবং পায়ের গোড়ালিতে বা শরীরের বিভিন্ন জায়গায় তীব্র ব্যথায় কষ্ট পাচ্ছেন? হাঁটতে বা চলতে একদম পারছেন না, উঠতে বা বসতেও পারছেন না, আপনি উবু হয়ে পড়ছেন এবং মাটি ধরে আপনাকে উঠতে হচ্ছে, আপনি প্রচণ্ড ব্যথায় কষ্ট পাচ্ছেন, আপনার হাঁটুতে প্রচণ্ড ব্যথা, আয়ুর্বেদিক থেকে শুরু করে বহু রকমের ওষুধ খেয়েছেন আপনি, খাওয়ার সময় আপনি মোটামুটি একটু ভালো থাকেন অথবা ভালোই থাকেন, কিন্তু ওষুধ বা ব্যথার তেল বন্ধ করলেই আবার নতুন করে সেই ব্যথা ফিরে আসে। কেউ হয়তো বলেছেন এটা জয়েন্ট পেইন্ট বা আর্থারাইটিস, কেউ বলেছেন এটা ক্যালসিয়ামের ঘাটতি, আবার কেউ বলছেন এটা ইউরিক অ্যাসিডের সমস্যা। আপনি কি জানেন এটা কোন সমস্যায় আমরা ভুক্তভোগী? আজকে আমরা এনেছি এমন একটি বিশেষ আয়ুর্বেদিক তেলের ফর্মুলা যা আপনার ব্যথা 100% কমিয়ে দিতে সাহায্য করবে। তার সাথে সাথে আমরা এনেছি 10টি শাক, পাতা, ফল ও খাবার যা আপনার শরীরের ক্যালসিয়ামের ঘাটতি একেবারে পূরণ করে দেবে। অর্থাৎ আপনার হাঁটু বা কোমরে বা হাতে যে সমস্ত জায়গায় ক্যালসিয়ামের ঘাটতি হচ্ছে তা পূরণ করতে সাহায্য করবে এবং আপনার হাড় একদম বাচ্চাদের মতো মজবুত রাখবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। সবচেয়ে বেশি ক্যালসিয়াম সমৃদ্ধ 10টি খাবার যা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। তার কারণ আমাদের ঘরের কাছে, ঘরের পাশে এবং আমরা সব সময় তাকে দেখি, কিন্তু আমরা ব্যবহার করতে অবহেলা করি। নম্বর 1, যার নাম হলো কলমি শাক। কলমি শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রতি 100 গ্রামে প্রায় 280 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। শুধু ক্যালসিয়ামই শেষ নয়, এর মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং আয়রন। এটি আমাদের হাড় এবং দাঁত মজবুত করে এবং রক্ত স্বল্পতা দূর করে। আমাদের শরীরে যাদের রক্ত কম রয়েছে তা তৈরি করতে সাহায্য করে এই কলমি শাক। নম্বর 2, ক্যালসিয়ামের জাদু বলতে পারেন। আপনার হাড়ের ক্যালসিয়াম তৈরি করতে মারাত্মক সহযোগিতা করে, যার নাম পালং শাক। এই পালং শাকে প্রতি 100 গ্রামে প্রায় 99 মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে। এর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম, ভিটামিন কে এবং আয়রন। এই পালং শাক আমাদের রক্ত তৈরি করতে সাহায্য করে এবং হাড়ের ঘনত্ব বাড়ায়। বিশেষ করে আমাদের শরীরে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম রয়েছে তা বাড়াতে সাহায্য করে এবং ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়, শরীরকে আরও উন্নতির দিকে আগিয়ে আনে। নম্বর 3, আমরা একে বেশিরভাগই অবহেলা করি, যার নাম ডুমুর। এটি আমাদের শরীরে মারাত্মক ক্যালসিয়ামের যোগান দেয়। এর প্রতি 100 গ্রামে প্রায় 162 মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে। শুধু এটাই নয়, এর মধ্যে রয়েছে পটাশিয়াম, ফাইবার এবং প্রচণ্ড পরিমাণে উপকারিতা করে, হাড়ের ক্ষয় রোধ করে। আমাদের যাদের হাড় ক্ষয়ে যায় তাদের জন্য প্রচণ্ড উপকারী এই ডুমুর এবং হজম শক্তিতে সাহায্য করে, এনজাইম ক্ষমতা বাড়িয়ে দেয়, টুল পরিষ্কার করতেও সাহায্য করে। ক্যালসিয়ামযুক্ত খাবার নম্বর 4, আমাদের প্রত্যেকের জানা এবং চেনা, যার নাম কলা। এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। প্রতি 100 গ্রামে প্রায় 5 মিলিগ্রাম ক্যালসিয়াম, যদিও কম, তবে পটাশিয়াম এবং হাড়ের জন্য মারাত্মক গুরুত্বপূর্ণ, যা হাড়ের ক্ষয় রোধ করে এবং হাড়কে শক্তিশালী করে। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন B6, magnesium. এটি আমাদের পেশিও শক্তিশালী করে, হাড়কে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট দেয় এবং হাড়ের সিস্টেমকে উন্নতি করে দেয়। এতগুলো পাতা, ফল বা মূল সবচেয়ে উন্নত মানের ক্যালসিয়ামযুক্ত পাতা, যার নাম হলো সজনে পাতা। এটি প্রতি 100 গ্রামে প্রায় 444 মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে এর মধ্যে। এটি শুধু এতেই শেষ নয়, এর মধ্যে রয়েছে ভিটামিন সি ও ভিটামিন এ এবং রয়েছে আয়রন। এতেই শেষ নয়, এই সজনে পাতায় মারাত্মক পরিমাণে হাড় এবং দাঁতের ক্ষয় রোগকে পূরণ করে দেয়। এটি সুপারফুড, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, আমাদের শরীরের ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়, এমনকি আমাদের শরীরে রক্ত তৈরি করতে সাহায্য করে এই সজনে পাতা। ক্যালসিয়ামযুক্ত 6 নম্বর খাবার হলো আমাদের প্রত্যেকেরই চেনা এবং জানা, যার নাম তিল। এই তিলে প্রতি 100 গ্রামে প্রায় 995 মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে, যা মারাত্মক পরিমাণে আমাদের শরীরে উপকার দেয়।
এর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম এবং ফসফরাস, যা হাড় শক্ত করে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে জয়েন্ট পেইন্ট, কোমরে, ঘাড়ে, পিঠে বা জয়েন্টে জয়েন্টে প্রচণ্ড পরিমাণে ব্যথায় কষ্ট পান, তাদের জন্য মারাত্মক উপকারী করে এই তিল, অর্থাৎ সাদা তিল। 7 নম্বর, ক্যালসিয়ামযুক্ত খাবার। আমাদের প্রত্যেকের চেনা এবং জানা, আমরা বাঁধাকপি খাই, ফুলকপি খাই, কিন্তু ওই ফুলটা একটু সবুজ, যার নাম ব্রোকলি। এর প্রতি 100 গ্রামে প্রায় 47 মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি এবং ভিটামিন কে। এটি আমাদের হাড়ের ঘনত্ব ও শক্তি বাড়ায় এবং আমাদের যে হাঁটুর মধ্যে ক্যালসিয়াম বা কোমরে যে ক্যালসিয়াম থাকে তা পূরণ করতে সাহায্য করে। 8 নম্বর, ক্যালসিয়ামযুক্ত খাবার। আমরা প্রত্যেকেই টুকটাক খাই, কিন্তু সিজন আসলেই খাই, অন্য সময় খাই না, যার নাম কমলা লেবু। এর মধ্যে প্রতি 100 গ্রামে প্রায় 40 মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে। বিশেষ করে এর মধ্যে রয়েছে ভিটামিন সি, পটাশিয়াম। এটি আমাদের হাড় এবং ত্বকের জন্য মারাত্মক উপকার করে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দেয়, ত্বক উজ্জ্বল করে, মুখ উজ্জ্বল করে এবং মুখের দাগ তুলে দিতে সাহায্য করে। তাই আমরা নিয়মিত এই কমলা খাওয়া অভ্যাস করব। ক্যালসিয়ামযুক্ত 9 নম্বর খাবার। কিছু কম বেশি মানুষ আমরা জানি এই ক্যালসিয়ামযুক্ত খাবার, কিন্তু সবাই অবহেলা করে খায় না। তার কারণ কি জানেন? যে এর মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাট রয়েছে, কিন্তু তার সাথে সাথে রয়েছে 100 গ্রামে প্রায় 264 মিলিগ্রাম ক্যালসিয়াম এবং এর মধ্যে রয়েছে ভিটামিন ই এবং ম্যাগনেসিয়াম। এটি আমাদের হাড়ের ক্ষয় প্রতিরোধ করে, বিশেষ করে নার্ভ এবং মাংসপেশিকে সাপোর্ট দেয়। আমাদের যাদের নার্ভের সমস্যা রয়েছে তা প্রতিরোধ করতে সাহায্য করে এই অ্যালমন্ড বাদাম। 10 নম্বর, ক্যালসিয়ামযুক্ত খাবার। আমরা ঠিক ছোট্ট শিশুবেলা থেকে সেটিই খাই, যার নাম দুধ, যার 100 গ্রামে প্রায় 120 মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে। এর মধ্যে রয়েছে প্রোটিন ও ভিটামিন ডি। এটি আমাদের হাড় ও দাঁত মজবুত করে এবং ক্যালসিয়াম যে আমাদের শোষণ করে নেয় বা শুকিয়ে যায় তা পূরণ করতে সাহায্য করে। এবার আমি জানাবো আপনাদের সেই তেলের কথা। এই তেল আপনি নিয়মিত সকাল, সন্ধ্যায় এবং রাত্রে যদি ব্যবহার করতে পারেন আর এই সবজিগুলো আপনি খেতে পারেন, তাহলে আপনি ব্যথার চিহ্ন খুঁজে পাবেন না। আপনি 100 গ্রাম নেবেন সরিষার তেল এবং আদা নেবেন 30 গ্রাম আর রসুন নেবেন 30 গ্রাম। খুব সুন্দর করে থেঁতে নেবেন এবং 100 গ্রাম সরিষার তেলে খুব সুন্দর করে আপনি আদা এবং রসুনটা ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে আপনি তেলটাকে সেঁকে নিন। তারপরে আপনি 25 গ্রাম কর্পূর দিন ওই তেলের সঙ্গে এবং 25 গ্রাম মেনথল দিন। আপনি এটি বেনের দোকানে কিনতে পেয়ে যাবেন এবং ঠান্ডা হলে সেই তেল আপনি দিনে 3 বার করে ব্যবহার করুন। আর প্রত্যেক দিন একটি করে কাঁচা রসুন খাওয়ার অভ্যাস করুন। আপনার এই ব্যথা একেবারে খুঁজে পাবেন না। আপনি পরীক্ষা করে দেখতে পারেন। নিয়মিত অন্তত আপনার 15 থেকে 30 দিন ব্যবহার করলে আপনি মারাত্মক উপকার পাবেন। বন্ধুরা, এই ক্যালসিয়ামযুক্ত খাবার খান এবং এই আয়ুর্বেদিক তেল ব্যবহার করেন, তাহলে আপনার শরীরের ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ হবে, হাড়ও মজবুত হবে, হাড় ক্ষয়ও বন্ধ হবে এবং আপনার শরীরে নতুন করে ক্যালসিয়াম তৈরি হবে এবং জয়েন্টের ব্যথা একেবারেই চলে যাবে। তাই আপনি এই শাক পাতা এবং ফলের উপরে ভরসা করুন আর এই ক্যালসিয়ামযুক্ত খাদ্য খাবার খান এবং এই তেল ব্যবহার করুন। আর শেষ কথাই বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন আর আপনার মনোগত হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। SUFIAN VAI SUNDARBAN YouTube channel. Thank you আপনাদের।